মাননীয় ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে।
ইনি হচ্ছেন শেখ হাসিনার পক্ষের আইনজীবী। শেখ হাসিনার বিপক্ষে রায় বের হয়েছে যেখানে তাকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। ইন্টারভিউতে এসে এই আইনজীবীর কথাবার্তা শুনে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তিনি বলেন যে তিনি খুব কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, অথচ তার রিয়াকশনটা কি দেখেন,
যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি। এর বাইরে আমার কিছু বক্তব্য নেই।
খুব কষ্ট যে বলো। আহ শোনা গো আমার। সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি। এর বাইরে আমার কিছু বক্তব্য নেই।
ওনার মনে খুবই কষ্ট, খুবই দুঃখ, উনি খুবই ক্ষুব্ধ, কেননা ওনার মুখে হাসি, বুকে ব্যথা। উনি এতই কষ্ট পেয়েছেন যে বারবার বলতে গিয়ে হেসে দিচ্ছিলেন। আসলে সারা জীবন দেখেছি মানুষ দুঃখ কষ্টের থেকে কান্না করে দেয়, উনি দেখি হেসে দিচ্ছেন।
আপিল করার সুযোগ নাই। আমি তো কষ্ট পাচ্ছি।
থাক, আপনাকে আর কষ্ট করে কষ্ট পেতে হবে না, কারণ কষ্টের ঠেলায় আপনি তো হেসে দিয়েছেন। আসলে কথায় আছে না যে নাটক কম করে প্রিয়, তুমি তো অন্য নারীতে আসক্ত, সেটা তোমার ব্যবহারই বোঝা যায়, তো ওনার মুখ দেখলেই বোঝা যায়। তো এমন আইনজীবী যেন কারো শত্রুরও না হয়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যাই হোক দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে ক্লিক করে দিবেন। আমি আসলে কোনো রাজনীতি বুঝি না, করি না, বা কোনো কাউকে সাপোর্ট করি না, কারোর পক্ষে বিপক্ষে না, জাস্ট আইনজীবীর কর্মকাণ্ডটা দেখে আপনাদের একটু শেয়ার করলাম।